হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আমাদের ইরিগেশন ইঞ্জিনিয়ারিং প্লেলিস্টের দ্বিতীয় ভিডিওতে উপস্থিত হলাম। আমরা ইতিমধ্যে তিনটা প্রবলেম সলভ করেছি, এখন আমরা আমাদের চার নম্বর প্রবলেম সলভ করব। আমরা হচ্ছে এই প্লেলিস্টে টোটাল পনেরোটি প্রবলেম সলভ করব, যেগুলো বাংলাদেশের সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন জবস পরীক্ষায় এসেছে। এখন হচ্ছে আমরা চার নম্বর প্রবলেমটা সলভ করব। এই প্রবলেমগুলোতে আমরা সকল প্রবলেম এবং তার সাথে রিলেটেড থিওরিগুলো খুব সহজে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, যাতে হচ্ছে জাস্ট প্রবলেমগুলোর সাথে সাথেই থিওরি পড়া থাকলে আমরা একবারেই দুইটা বুঝতে পারবো। এখন হচ্ছে চার নম্বর প্রবলেম। চার নম্বর প্রবলেমটা হচ্ছে আমরা গত এক নম্বর ভিডিওতে যেই তিনটা প্রবলেম দেখেছিলাম তার তিন নম্বর প্রবলেমের প্রায় কাছাকাছি। এই তিন নম্বর প্রবলেমটা যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে আসছিল দুই হাজার বিশ সালে। আর এটা হচ্ছে চার নম্বর প্রবলেম, এটা ছত্রিশ বিসিএসে আসছিল। এখন কোশ্চেনটা আমরা প্রথমে আগে একটু দেখি। কোশ্চেনে যেটা বলছে সেটা হচ্ছে যে determine the discharge of the channel to be design for irrigation irrigating পাঁচ হাজার hectare of kharif crops and পাঁচ হাজার হেক্টর অফ রবি ক্রপস। মানে পাঁচ হাজার হেক্টর হচ্ছে খরিফ ক্রপ হবে আর পাঁচ হাজার হেক্টর হচ্ছে রবি ক্রপ হবে। The water requirement for the kharif crop and the rabi crop is two point five inch and one point five inch. ঠিক আছে, অর্থাৎ এইখানে হচ্ছে দুইটা ক্রপ তৈরি করা হবে, মানে উৎপাদন করা হবে, কিন্তু একটা ইয়ে আছে যে খরিফ ক্রপ এবং রবি ক্রপ দুইটা কিন্তু একই সাথে কখনো মাঠে হচ্ছে করা হয় না। খরিফ ক্রপের টাইম হচ্ছে একটা, মানে বছরে একটা সময় আমরা হচ্ছে খরিফ ক্রপ ইরিগেট করবো, আর একটা টাইমে হচ্ছে রবি ক্রপ উৎপন্ন করবো যেটা। এখন এখানে হচ্ছে the water requirement for kharif ক্রপের যে ডেপথ সেটা দেওয়া আছে আমাদের, আর রবি ক্রপেরও একইভাবে দেওয়া আছে, আর বেস পিরিয়ড দেওয়া আছে দুইটারই, একটা হচ্ছে তিন উইক আর একটা হচ্ছে চার উইক। এখন আমরা অঙ্কটা করা শুরু করি, করলে আস্তে আস্তে বোঝা যাবে জিনিসটা কি। আচ্ছা, প্রথমে আমাদের যেটা বলছে সেটা হচ্ছে আমাদের এরিয়া। এখন এরিয়া হচ্ছে রবি ক্রপের ক্ষেত্রে হচ্ছে পাঁচশো হেক্টর, আবার এরিয়া পাঁচশো বলতেছে সরি পাঁচ হাজার হেক্টর এইসি, আর খরিফ ক্রপের ক্ষেত্রে হচ্ছে এটা কি পাঁচ হাজার হেক্টর। ঠিক আছে, এখন খরিফ ক্রপ আর রবি ক্রপ গেল। এখন water requirement for kharif crop, kharif ক্রপের হচ্ছে আমাদের টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, তাহলে ডেপথ অফ হচ্ছে খরিফ ক্রপ এটা হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর রবি ক্রপের হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, তাহলে ডেপথ অফ হচ্ছে রবি ক্রপ এটা কত ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ। ঠিক আছে, the base period of kharif crop, kharif ক্রপের যে বেস পিরিয়ড অর্থাৎ হচ্ছে time, time of kharif crop এটা হচ্ছে কত দিন, সেটা হচ্ছে তিন উইক। তিন উইক মানে হচ্ছে তিন সাতটা একুশ দিন, একুশ ডে। ঠিক আছে, আর টাইম অফ হচ্ছে রবি ক্রপ এটা কত চার উইক, তার মানে চার ইন্টু সাত আঠাইশ ডেজ। ঠিক আছে, এখন আমরা হচ্ছে এই ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি আর টু পয়েন্ট ফাইভ ইঞ্চি এটাকে একটু মিটারে কনভার্ট করে নিই, এটা ক্যালকুলেটারে করা যায়।
ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা হচ্ছে আমার থ্রি পয়েন্ট এইট ওয়ান এত সেন্টিমিটার। আমরা এটার পরে মিটারে কনভার্ট করে নেবো, সমস্যা নেই। আর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা আসবে হচ্ছে six point three five six point three five centimetre, ঠিক আছে। এখন আমরা দুইটার ক্ষেত্রে হচ্ছে কী বের করবো, কিউ বের করবো। এখন কিউ is equal to আমরা গত প্রবলেমে পড়ছিলাম একই জিনিস, কিউ is equal to হবে কি ভি বাই টি, ঠিক আছে। ভি ছিল কি, আচ্ছা আমি এটা আরেকবার লিখি, কিউ is equal to ছিল হচ্ছে ভলিউম বাই টাইম, ঠিক আছে। এখন ভলিউম, ভলিউমটা আমরা কীভাবে রিপ্রেজেন্ট করতে পারি, এরিয়া ইন্টু ডেপথ বাই হচ্ছে টাইম, ঠিক আছে। এখন এই জিনিসটা যদি আমরা খরিফ ক্রপের জন্য বের করি, সেটা হচ্ছে হবে কি কিউ অফ কে, সেটা হবে কত, এরিয়া, এরিয়া কত বলছিল আমাদের পাঁচ হাজার হেক্টর, তাহলে পাঁচ হাজার হেক্টর, এক হেক্টর কত ten to the power four কি metre square into depth, depth কত ছিল আমাদের, ডেপথ ছিল হচ্ছে এই যে three six point three five inch, তাহলে six point three five centimetre sorry, তাহলে তারে metre ten to the power minus two by হচ্ছে, তাহলে এটা আসলে কি আমার মিটার, মিটার স্কোয়ার আর মিটার, তার মানে কি মিটার কিউব হয়ে গেছে। আর নিচে হচ্ছে টাইম, টাইম কত দিন, একুশ দিন চব্বিশ ঘন্টা ষাট মিনিট ষাট সেকেন্ড। তাহলে এখানে আমার যেটা আসবে সেটা হচ্ছে পাঁচ হাজার into ten to the power four into six point three five into ten to the power minus two by একুশ ইন্টু টোয়েন্টি ফোর ইন্টু ষাট ইন্টু ষাট, তাহলে one point seven four one point seven five বলা যায় মিটার কিউব পার সেকেন্ড। এটা আসলে কি খরিফ ক্রপের জন্য, ঠিক আছে। এবার আমরা যদি রবি ক্রপের জন্য বের করি কিউ অফ আর, সেটা কি একইভাবে রবি ক্রপের হচ্ছে পাঁচ হাজার into ten to the power four into এখানে হচ্ছে আমাদের ডেপথ ছিল three point eight one three point eight one into ten to the power minus two by এটা হচ্ছে কত দিন, আঠাশ দিন, আঠাশ into twenty four into sixty into sixty, তাহলে কত আসে four into three point eight into ten to the power minus two by twenty eight into twenty four into sixty into sixty, তাহলে আসে হচ্ছে zero point seven eight five metre cube per second, ঠিক আছে। তাহলে আমরা এখানে কিউ এর দুইটা ভ্যালু পেলাম, একটা হচ্ছে খরিফ ক্রপের জন্য আর একটা হচ্ছে জন্য। এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমে একটা জিনিস বোঝা লাগবে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু দুইটাই একই জমিতে চাষ করতেছি, এ হচ্ছে আমাদের জমি। এখন খরিফ ক্রপ হচ্ছে আমরা একটা টাইমে চাষ করব, অন্য টাইমে হচ্ছে রবি ক্রপ চাষ করব। এখন আমরা যেটা ডিজাইন করতেছি সেটা হচ্ছে যে এইখানে পানি আমরা দেব, এখন পানি যে ঢুকবে এই পানির যে ডিসচার্জ সেটা হচ্ছে আমার কতটুক দেওয়া লাগবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই খরিফ ক্রপের যেই ভ্যালুটা পানির, সেটা কিন্তু রবি ক্রপের থেকে বেশি, ঠিক আছে? তার মানে হচ্ছে Q of kharif crop is greater than Q of R. তাহলে আমরা যদি এই ওয়াটার চ্যানেলটা খরিফ ক্রপের জন্য ডিজাইন করি, খরিফ ক্রপের জন্য যদি আমি এখানে ডিজাইন করি, যেহেতু খরিফ ক্রপের ভ্যালু বড়, ডিসচার্জ বড়, তাহলে খরিফ ক্রপের জন্য ডিজাইন করলে সেটা কিন্তু আমার রবি ক্রপের ভ্যালুটাও স্যাটিসফাই করবে। কারণ কি? কারণ একই সাথে তো আমরা দুইটা ফসল চাষ করব না, যখন খরিফ ক্রপ তখন শুধু খরিফ ক্রপ, আর যখন রবি ক্রপ শুধু রবি ক্রপ। তাহলে আমি যদি খরিফ ক্রপের যতটুকু পানি সেটা যেহেতু বেশি, সেটা দিয়ে যদি আমি ওয়াটার চ্যানেলটা ডিজাইন করি, তাহলে খরিফ ক্রপের সময় আমার জিনিসটা স্যাটিসফাই করবে, মানে পানির চাহিদা পূরণ হবে, আবার রবি ক্রপের সময়ও আমার পানির চাহিদা পূরণ হবে। তাহলে আমাদের অ্যান্সার আসলে কী হবে? এই অ্যান্সার হবে হচ্ছে এই খরিফ ক্রপের জন্য যেটা ততটুকু ডিসচার্জ আমার দরকার, তাহলে কিউ হবে হচ্ছে one point seven five meter cube per second অথবা এত কিউমেক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই থিওরিটা হচ্ছে আমাদের এই প্রবলেমে দরকার হবে, এই কারণে আগেরটা আলোচনা করে নেওয়া। এটা হচ্ছে যে আমরা সবাই জানি পি, পি মানে কি power, P is equal to W by T, এই সূত্র আমরা সবাই জানি। এই ডাব্লুটা আসলে কি কাজ, আর টি হচ্ছে টাইম, মানে একক সময় যতটুকু কাজ করা হয় সেটাই তো ক্ষমতা। এখন ওয়াটারের ক্ষেত্রে যদি অভিকর্ষ বলের কারণে বা হচ্ছে স্থিতিশক্তির কারণে কোনো কাজ হয়, সেটার ক্ষেত্রে আমরা কাজ ডাব্লু is equal to কী জানি, এম জি এইচ বাই হচ্ছে টি। এখন এই জিনিসটাকে আমরা একটু ভাঙাবো। এখন আমরা কিন্তু একটা জিনিস জানতাম, সেটা কি rho, rho is equal to M by V. এই রোটা কি? রোটা হচ্ছে ঘনত্ব। এখন যেহেতু আমরা ওয়াটার ইউজ করতেছি, তাহলে এখানে আমরা ওয়াটারের ঘনত্ব ইউজ করবো। তাহলে এম is equal to লেখা যায় রো ভি। এই যে যেই এমটা আছে, এই এমটাকে এখন আমরা রো ভি দিয়ে কনভার্ট করবো। তাহলে রো অফ ওয়াটার ইন্টু হচ্ছে ভি, ঠিক আছে, এটা বসলো, ইন্টু হচ্ছে জি এইচ বাই হচ্ছে টি। এবার আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে যে এই রো ওয়াটার ইন্টু হচ্ছে জি, এই দুটাকে একসাথে রাখলাম, ইন্টু এই যে যে ভি আর টি ছিল, এই ভি আর টিকে একটার নিচে আর একটা নিয়ে যাচ্ছি, ইন্টু আর বাকি থাকে কি এই এইচটা থাকে, এই এইচটাকে আলাদাভাবে লিখলাম, সরি আলাদাভাবে লিখলাম। এখন এখানে যেই জিনিসটা সেটা হচ্ছে যে এই যে যেই ভি বাই টি, আমরা কিন্তু জানতাম Q, Q is equal to কী ছিল, মিটার কিউব পার সেকেন্ড, মানে একক যেটা মিটার কিউব পার সেকেন্ড, এই একক মিটার কিউব পার সেকেন্ড এটা কিন্তু আসলে কী ছিল, এটা হচ্ছে মিটার কিউব মানে হচ্ছে ভলিউম আর পার সেকেন্ড মানে হচ্ছে টাইম। তাহলে Q is equal to Q is equal to ছিল হচ্ছে ভি বাই টি। এখানে যে ভি বাই টিটা আছে সেটার কি আমরা কিউ দিয়ে কনভার্ট করতে পারি। আবার এই যে যেই রো ইন্টু জি, আমরা কিন্তু জানি gamma W is equal to হচ্ছে রো ডাব্লু ইন্টু হচ্ছে জি। তাহলে এই গামা ডাব্লু ইন্টু জি এটাকে আমরা লিখতে পারি হচ্ছে, সরি রো ডাব্লু ইন্টু জিকে লিখতে পারি হচ্ছে গামা ডাব্লু ইন্টু এই ভি বাই টি এটাকে লিখতে পারি হচ্ছে কিউ, আর এইচ হচ্ছে এইচের মতো বসে যাচ্ছে। তাহলে আমরা যে জিনিসটা লিখতে পারি P, P is equal to gamma W into হচ্ছে কিউ ইন্টু হচ্ছে এইচ। এটা হচ্ছে কি, এটা হচ্ছে পানির ক্ষেত্রে আমার কতটুকু ক্ষমতা, সেই ক্ষমতাটা বের করার সূত্র হচ্ছে এটা দিয়ে বের করা যায়, যেটা কি gamma W into Q into H.
এবার এই জিনিসটাকে আমরা একটু সাইড করে রাখি, এটা এখন আর দরকার হবে না। হুম এবার হচ্ছে আমরা প্রবলেমটা একটু দেখি। প্রবলেমে কী বলছে? প্রবলেমে বলছে a pump is installed on a well to lift water, ঠিক আছে, মানে একটা ওয়েলের উপরে একটা পাম্প রাখা আছে, ঠিক আছে, যেটা কি পানি উঠাবে। এখন lift water and to irrigate a rice crop sown over three point five hectare of land, মানে থ্রি পয়েন্ট ফাইভ হেক্টর জমির উপরে হচ্ছে আমি পানি পাম্প করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। এখন the duty of rice, এখানে যে রাইসের ডিউটি আছে সেটা বলছে কি আটশো পঞ্চাশ হেক্টর পাওয়ার আউন্স, ঠিক আছে। এখন আউন্সের হিসাবটা আমরা একটু পরে বলতেছি, আগে হচ্ছে আমরা একটু সলভ করি। এখানে আমার যেই এরিয়াটা দেওয়া আছে সেই এরিয়াটা বলা আছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হেক্টর, আর ডিউটি বলা আছে, ডিউটি হচ্ছে আটশো পঞ্চাশ hectare per ounce, O U N C. এখন আমরা এখানে যেই জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে যে one O U N C ounce, one ounce equal to হবে হচ্ছে two point nine five into ten to the power minus five meter cube. মানে এই যে যেই আউন্সটা আমরা পাইলাম সেই আউন্সটা আসলে কিন্তু একটা ইসের একক, ভলিউমের একক, ঠিক আছে। এখন এই আউন্সের থেকে যদি আমরা মিটার কিউবে যাই তাহলে two point nine five into ten to the power minus five meter cube আসে, ঠিক আছে। তাহলে এইখানে আমরা যেই জিনিসটা বুঝতে পারতেছি এই ডিউটির থেকে, ডিউটির থেকে আমরা বুঝতে পারতেছি যে আটশো পঞ্চাশ হেক্টর জায়গা যদি আমি ইরিগেট করতে চাই তাহলে আমার এক আউন্স পরিমাণ পানি লাগবে। তাহলে আটশো পঞ্চাশ হেক্টরের জন্য আমার পানি লাগে হচ্ছে ওয়ান আউন্স। তাহলে এখানে আমার টোটাল জমি আছে কত? Three point five hectare. Three point five হেক্টরের জন্য আমার পানি লাগবে কতটুকু? One by eight fifty into হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে অ্যান্সার আসে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ বাই হচ্ছে eight fifty, four point one one seven into ten to the power minus three meter cube, sorry meter cube না, এটা হচ্ছে ounce, O U N C. এখন এই আউন্সের থেকে আমরা মিটার কিউব নেব, ঠিক আছে। আমরা জানতাম কি এক আউন্স সমান হচ্ছে two point nine five into ten to the power minus five meter cube. তাহলে এটাকে যদি আমি এই two point nine five into ten to the power minus five দিয়ে গুণ দিই তাহলে এটা কি মিটার কিউবে কনভার্ট হয়ে যাবে। তাহলে এটা মিটার কিউব করলে আসা হচ্ছে four point one one seven into ten to the power minus three into two point nine five into ten to the power minus five. এটা আসলে হচ্ছে আমার one point two one five into ten to the power minus seven meter cube. তাহলে এটা আসলে হচ্ছে আমার কতটুকু পানি, এটা হচ্ছে দরকার, ঠিক আছে? তার মানে কি এটা হচ্ছে পানির ভলিউম। এখন এইটা কিন্তু হচ্ছে ডিসচার্জের রেট আমার হচ্ছে এত মিটার কিউব পার সেকেন্ড। কারণ এখানে যে আউন্স ছিল eight fifty hectare per ounce, এটা বলতে আসলে কিন্তু বোঝাচ্ছে যে প্রতি সেকেন্ডে প্রতি হেক্টর হচ্ছে এতটুকু পানি দরকার। তাহলে এত মিটার কিউব পার সেকেন্ড হবে এটা। এটা হচ্ছে আমার কিসের ভ্যালু? এটা হচ্ছে আমার কিউ এর ভ্যালু, ঠিক আছে? তাহলে কিউ এর ভ্যালু আমি পেয়ে গেলাম। আমার এখানে কোশ্চেনটা কি বলছে? কোশ্চেনটা বলছে যে eight fifty hectare per ounce on the field and the pump efficiency is fifty percent. Determine the minimum required input H P of the pump. The water lowest level is nine meter below the highest point of the portion of the field, as assume negligible channel losses. তার মানে যেই জিনিসটা বোঝাচ্ছে আমি একটু বলি, এইখানে হচ্ছে যে এই পরিমাণ পানি, এইখানে কিউ এর ভ্যালু যেটা আসছে আমাদের, সেই পরিমাণ পানি হচ্ছে আমাদের মাটিতে দেওয়া লাগবে। দেওয়ার জন্য আমাদের যেই হাইট, মানে পাম্পের থেকে হচ্ছে যেইখানে, মানে ওয়েলের থেকে আমি যেখানে ইরিগেটটা করব সেটা হাইট হচ্ছে নাইন মিটার। তার মানে এই যে যে আমাদের সূত্রে পি এর এইখানে যেই এইচটা ছিল সেই এইচের ভ্যালু আমরা জানি, এখানে এই কিউ এর ভ্যালু আমরা জানি, আর গামা ডাব্লু তো আমাদের নোন। তাহলে আমরা এখানে পাওয়ারটা বের করতে পারবো। তাহলে আমরা পাওয়ারটা বের করি। আমাদের পি is equal to হচ্ছে gamma W into Q into হচ্ছে এইচ। তাহলে এখানে গামা ডাব্লু কত? নাইন পয়েন্ট এইট ওয়ান, ঠিক আছে? এটা কিন্তু আসলে কিলো নিউটন এককে আছে, তাহলে আমি এক হাজার দিয়ে গুণ করলে জাস্ট নিউটন এককে আসবে। ইন্টু কিউ এর ভ্যালু হচ্ছে one point two one five into ten to the power minus seven into এখানে এইচ এর ভ্যালু কত ছিল? এইচ এর ভ্যালু ছিল হচ্ছে নাইন মিটার। তাহলে এখানে যদি বসাই তাহলে পি আসলো কত? Nine point eight one into এক হাজার into one point two one five into ten to the power minus seven into nine, এটা আসলো হচ্ছে ten point seven two into ten to the power minus three. এটা কিন্তু কী এককে আসছে? ওয়াট। এখন এই ওয়াটের থেকে আমরা যদি এটাকে হর্স পাওয়ারে নিতে চাই তাহলে আমরা কি জানি সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ করতে হয়। সাতশো ছেচল্লিশ এটা দিয়ে ভাগ করলে কী আসবে? এটা এইচপি বা হর্স পাওয়ারে আসবে। তাহলে করি, করলে আসলো one point four three, one point four three into ten to the power minus five H P. এখন এটা হচ্ছে আমার হর্স পাওয়ার এককে আসলো, কিন্তু এখানে আবার ওরা বলছে যে কোশ্চেনটা আমরা একটু দেখি যে ফিফটি পার্সেন্ট ইফিসিয়েন্সি, তার মানে পাম্পের ইফিসিয়েন্সি যদি ফিফটি পার্সেন্ট হয় তাহলে এইটুকু হর্স পাওয়ার হচ্ছে আমার দরকার। তাহলে তার ফিফটি পার্সেন্ট ইফিসিয়েন্সি যদি হয় তাহলে আমার রিকোয়ার্ড পাম্পের কতটুকু ক্ষমতা কতটুকু দরকার? তাহলে এইটা one point four three into ten to the power minus five, তার হচ্ছে কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট করলে কত আসে?
টু পয়েন্ট এইট সেভেন, এখানে আসবে হচ্ছে two point eight seven seven না, এটা এইটই লিখি, into ten to the power minus five horse power. তার মানে এটা হচ্ছে আমার পাম্পের রিকোয়ার্ড। এখন দেখি আমরা কোশ্চেনের অ্যান্সারটা হয়েছে কিনা। এখানে বলছিল যে a pump is installed on a well to lift water and to irrigate rice crop sown over three point five hectare of land. ঠিক আছে, অর্থাৎ three point five hectare. If the duty of the rice is two fifty hectare per ounce on the field and pump efficiency is fifty percent, determine the minimum required input of H P of the pump. The lowest water level is nine meter below the highest portion of the field. Assume negligible field channel loss. তার মানে আমরা এখানে প্রথমে হচ্ছে এরিয়াটা জানি, এরিয়ার থেকে হচ্ছে আমরা টোটাল কতটুকু পানি লাগবে কিউ, সরি কিউ এর ভ্যালুটা বের করে নিয়ে আসলাম। এবার কিউ এর ভ্যালুর থেকে হচ্ছে আমরা gamma W, gamma W, Q R H এগুলোর সাহায্যে আমরা হচ্ছে ক্ষমতাটা, পাওয়ারটা বের করে নিয়ে আসলাম। তাহলে এখানে হচ্ছে পাওয়ার আসলো। এখন পাওয়ার আমাদের হর্স পাওয়ারে নিতে হবে, তাই সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ করলে হর্স পাওয়ারে চলে আসলো। এবার সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ করার পর যেটা আসলো সেটা তো হর্স পাওয়ার একক, কিন্তু আমাদের ওইখানে বলে দিচ্ছে যে ফিফটি পার্সেন্ট লস হয়। তাহলে ফিফটি পার্সেন্ট যদি লস হয় তাহলে আমার টোটাল কী করতে হবে, কতটুকু রিকোয়ার্ড পাওয়ার সেটা বের করতে হলে কি এটাকে ফিফটি পার্সেন্ট দিয়ে ভাগ করতে হবে, করলে যেটা আসবে সেটা হচ্ছে আমার পাওয়ার।